আমরা মাদিনা ইসলামের বিশ্বাস করি রসুল্লাউ ইসলাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন সামায়েক রাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন সেই ইসলামের অনুসারে আমরা এখানে আমরা মদুদি ইসলামের অনুসারিত নয় যারা ইসলামকে নিয়ে রাজনীতি করেন না তারা এখানে আছেন যারা দিনকে পহেলা মনে করে তারপরে দুনিয়া মনে করে দিন পয়লা বাদ বেদনিয়া তারা এখানে আছে সেজন্য আমি এখানে এসছিলাম আমরা বাংলাদেশে সবসময় বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করার এবং বিভিন্ন তরিকায় ব্যবহার করার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আমরা লক্ষ্য করি ইদানিং সেটা আরো বেশি লক্ষ্য করি এই জন্য যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়। বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। সেই বাংলাদেশে এখন আজমতে দরকার যারা আমরা বাংলাদেশে শতকরা নব্বই থেকে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান আমরা মদিনা ইসলামের চর্চা করি আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন সাহাবাহাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন সেই ইসলামের অনুসারে আমরা এখানে আমরা মদুদি ইসলামের অনুসারিত নয় সুতরাং যারা ফিরকা ফেতনা তৈরি করে বাংলাদেশে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে বাংলাদেশের মুসলমানকে সহি দিনই এল অর্জন এবং অনুশীলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে এই জন্যই আমি এখানে এসেছিলাম শুনতে এসেছিলাম এবং বিশেষ করে আপনাদেরকে এই দাওয়াত দিতে এসেছিলাম যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় এবং সেই বিভ্রান্তি সৃষ্টির জন্য ইসলামকে ব্যবহার করতে চায় তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে এখানে কোনো রাজনীতি নয় আমি তো পয়লাই বলেছি যে আমাদের হচ্ছে পয়লা দিন বাদমে দুনিয়া এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যারা রাজনীতির নামে বিভিন্ন রকমের বক্তব্য দিতে থাকে বিভিন্ন আদর্শের কারণে সেটা স্বাগত কিন্তু ইসলামকে যেন আমরা সেই জায়গায় নিয়ে না যাই যেখানে রাজনৈতিক কারণে আমাদেরকে আমাদের দিনকে ক্ষতিগ্রস্ত করতে পারে আমাদেরকে শিক্ষা নিতে হবে বিগত ফেসিবাদী সরকার ফেসি শেখ হাসিনার সরকার বাংলাদেশে ইসলাম বিদ্বেষী সরকার ছিল